এই বসন্তে পুরুলিয়ার পলাশ দেখার প্ল্যান করছেন? কোথায় গেলে সবথেকে ভালো পলাশ দেখতে পাবেন তার সন্ধান আজ দেব।
Kukuburu hill resort, Purulia. আপনারা পলাশ দেখতে চান, পলাশের প্রেমে পড়তে চান, আর এই বসন্ত ঋতুটা এরকম একটা সুন্দর পলাশ ফুলের পরিবেশে কাটাতে চান, তাহলে চলে আসুন kukuburu hill resort.
Ayodhya পাহাড় পুরুলিয়া ভ্রমণে গিয়ে আপনারা kukuburu পাহাড় ও মাঠাবুরু পাহাড়ের একদম পাদদেশে অবস্থিত ছবির মতন সুন্দর দারুণ একটা রিসর্টে স্টে করতে পারেন।
প্রিয়জনের সাথে যারা প্রথমবার পলাশ ফুল দেখতে আসবেন তারা এইভাবেই পলাশ গাছের ছায়ায় বসে পলাশের সাথে প্রথম প্রেমালাপটা শুরু করবেন।
kukuburu hill রিসর্টের খুব সামনে অবস্থিত ডাভা গ্রামে আপনারা পলাশ ফুল দেখতে যেতে পারেন। এছাড়া এখানে যখন স্টে করবেন তখন রুমে আপনারা এই বিছানাতে শুয়ে বা সামনে এখানে বসে পাহাড়ের অসাধারণ সৌন্দর্য এবং পলাশ ফুল দেখতে পাবেন।
kukuburu hill রিসর্টে আপনারা যখন এসে থাকবেন তখন এখানে double bed, triple bed, 4 bedded, 5 bedded rooms পেয়ে যাবেন। kukuburu hill রিসর্টে আপনারা যখন আসবেন তখন এখানকার ডাইনিং স্পেসে বসে আপনারা যখন ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার সারবেন তখন এখান থেকেই পাহাড়ের অসাধারণ সৌন্দর্য দেখতে পাবেন। এই হলো ডাইনিং স্পেসটা।
আর সবথেকে বড় কথা, পুরুলিয়ার সহজ সরল গ্রাম্য মানুষদের আতিথেয়তা আপনারা পাবেন।
নমস্কার। রাস্তাঘাট না চেনা গ্রামের ছেলে পিন্টু চিত্রকরের ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম, welcome. চলুন রাস্তা চেনার গল্প এবং পলাশ ফুলে পরিপূর্ণ kukuburu hill রিসর্টের গল্প শুরু করা যাক। kukuburu hill রিসর্টে আপনারা কিভাবে আসবেন? নিয়ারেস্ট রেল স্টেশন পুরুলিয়া জেলার বরাভূম। আপনারা হাওড়া থেকে চক্রধরপুর এক্সপ্রেস ধরে পৌঁছে যেতে পারেন বরাভূম। ট্রেনটি রাত্রি 12টা 5 মিনিটে হাওড়া স্টেশন ছাড়ছে এবং সারা রাত্রি ট্রেন যাত্রার পরে আপনারা সকাল 7টা 10 মিনিটে বরাভূম রেল স্টেশন এসে পৌঁছবেন। বরাভূম রেল স্টেশন থেকে এই জায়গার ডিস্টেন্স মোটামুটি 18 কিলোমিটার। এখানকার যে বাস স্টপটা আছে সেই বাস স্টপটার নাম হলো দুয়ারসিনি মোড়। আর kukuburu hill resort কর্তৃপক্ষকে বললে ওনারা আপনাদের জন্য গাড়ির ব্যবস্থা করে দেবেন। আপনারা বরাভূম রেল স্টেশন থেকে সরাসরি ওই গাড়িতে করে এখানে আসতে পারেন। গাড়ির ব্যবস্থা করলে সেটা পেড সার্ভিস।
kukuburu hill রিসর্টেই আপনারা কেন এসে থাকবেন, তার কারণ এর অবস্থান। এমন সুন্দর পথ ধরেই আমি এগিয়েছিলাম।
kukuburu পাহাড় আর এই kukuburu পাহাড়ের কোলেই অবস্থিত এই kukuburu hill resort. এই হিল রিসর্টের নাম এই যে kukuburu পাহাড় আপনারা দেখলেন, এই পাহাড়ের নাম অনুযায়ী দেওয়া হয়েছে। আপনারা তো সূর্যোদয় অনেক দেখেছেন, যদি চন্দ্রোদয় দেখতে চান তাহলে এই kukuburu hill রিসর্টে এসে থাকতে পারেন। এখানকার যেই কটেজগুলো যে দেখছেন, এই কটেজ থেকে উল্টো দিকে অবস্থিত এই kukuburu পাহাড়ে আমি চাঁদ মামার ওঠা দেখেছিলাম। আর আপনারা এই বসন্ত ঋতুতে যদি দোল পূর্ণিমার সময় এখানে আসেন, তাহলে দোল পূর্ণিমার সময় যখন স্টে করবেন বা দোল পূর্ণিমার পরবর্তী যে দিনগুলো, প্রথমা, দ্বিতীয়া, তৃতীয়া, এই দিনগুলোতে যখন আপনারা এখানে স্টে করবেন, তখন এখান থেকে ওই যে পাহাড় আপনারা দেখছেন, পাহাড়ে আপনারা চন্দ্রোদয়টা, মুনরাইজটা অসাধারণভাবে দেখতে পাবেন। যে সমস্ত পর্যটকরা নিজস্ব ফোর হুইলার নিয়ে আসবেন, তাদের এখানে কার পার্কিংয়ের জন্য অ্যাভেলেবেল স্পেস আছে। আপনারা কলকাতা থেকে বা পার্শ্ববর্তী জায়গাগুলো থেকে মোটামুটি 8-10 ঘন্টা ড্রাইভে এখানে পৌঁছে যেতে পারবেন। চলুন এরপরে আমি আপনাদেরকে রিসেপশনে নিয়ে যাই। এখানে রিসেপশনে আপনারা আপনাদের চেক ইন ফর্মালিটি সম্পূর্ণ করবেন। kukuburu হিল রিসর্টে বিভিন্ন ক্যাটাগরির AC, non AC rooms available আছে। চলুন আমি কটেজ ও রুমগুলো আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। kukuburu হিল রিসর্টের এই রুমে আপনারা যখন স্টে করবেন, তখন এই রুম থেকেই আপনারা অসাধারণ kukuburu পাহাড়ের সৌন্দর্য দেখতে পাবেন। আপনারা এখানে বিছানা থেকেও দেখতে পাবেন, আর রুম থেকে বেরিয়ে এসে এখানে বসে বসেও এই পাহাড়ের সৌন্দর্য উপভোগ করবেন। এই হলো ডবল বেড রুম, আর এদিকে আছে অ্যাটাচড বাথরুম, একদম নিট অ্যান্ড ক্লিন বাথরুম। এটা হচ্ছে বেসিন, এই হলো আয়না, ওদিকে শাওয়ার আছে, গিজার আছে, এখানে কোমোডের সুব্যবস্থা আছে, আর এখানে একদম নিট অ্যান্ড ক্লিন ফ্লোর। আর এই হচ্ছে রুম। kukuburu হিল রিসর্টের ভিতরেই আছে অনেকগুলো পলাশ গাছ। আপনারা এখানে যখন স্টে করবেন, তখন এখানে এইভাবে পলাশ গাছের সাথে, পলাশ ফুলের সাথে আপনাদের পরিচয় হবে। এখান থেকে অযোধ্যা পাহাড় ঘুরে আসবেন, আর এখানকার এমন সুন্দর অসাধারণ পরিবেশে আপনারা বসন্তের ছুটির কটা দিন কাটিয়ে যেতে পারেন। আপনারা ওদিকে স্টে করবেন, আর এখানে আছে আপনাদের ডাইনিং স্পেসটা। আপনারা kukuburu হিল রিসর্টের যারা গেস্টরা আছেন, এখানে আপনারা আপনাদের ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনারটা কমপ্লিট করবেন এমন সুন্দর একটা পরিবেশেই। নমস্কার।
নমস্কার।
এখন কেমন পলাশ ফুল ফুটেছে?
পলাশ ফুল খুব সুন্দর সৌন্দর্য, লাল, ইয়েলো, হোয়াইট কালারের আমাদের দেখা যায় পলাশ ফুল।
আচ্ছা, পুরুলিয়া ভ্রমণে এসে পুরুলিয়ার বিখ্যাত অযোধ্যা পাহাড় আপনারা নিশ্চয়ই বেড়াতে যাবেন। আপনারা আপনাদের বেড়ানোর প্ল্যানটা কিভাবে করবেন? kukuburu হিল রিসর্টে আপনারা যেদিন পৌঁছচ্ছেন সেদিন পৌঁছে এখানে রেস্ট নিন, সারাদিন রেস্ট নিন। বিকেলবেলায় পারলে এখানে সামনে পাখি পাহাড় এবং সামনাসামনি যে জঙ্গলটা আছে সেটা ঘুরে দেখে আসতে পারেন। চলুন আমি জঙ্গলের পরিবেশটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই, kukuburu পাহাড়ের দিকটা আপনাদেরকে দেখিয়ে দিই।
kukuburu hill resort থেকে বেরিয়ে এলেই আপনারা এমন সুন্দর জঙ্গলটা দেখতে পাবেন, আর পাখির কলরব শুনতে পাবেন, আর প্রকৃতিকে এইভাবে অনুভব করতে পারবেন।
শহুরে ব্যস্ততা এবং জীবনের ইঁদুর দৌড়গুলোকে দূরে সরিয়ে দারুণ একটা থাকার ঠিকানা। kukuburu hill রিসর্টের 200 মিটারের মধ্যেই আপনারা এই জঙ্গল পথটা পেয়ে যাচ্ছেন। আর ওদিকে দেখুন, আমি জুম করে আপনাদেরকে কতটা পলাশ ফুল ফুটেছে দেখানোর চেষ্টা করছি।
ডে টুটা আপনারা কী করবেন? ডে টুতে আপনারা ঘুম ভাঙার পরেই একটা ফোর হুইলার ভাড়া করে বা আপনারা যদি নিজস্ব ফোর হুইলার নিয়ে আসেন, সেই গাড়ি নিয়ে বেরিয়ে পড়ুন অযোধ্যা পাহাড়ের উদ্দেশ্যে। পরপর আপনারা দেখে নেবেন লহরিয়া শিব মন্দির, Keshtobazar dam, lower dam, upper dam. Lower dam, upper dam দেখে নেওয়ার পরে আপনারা ময়ূর পাহাড়, মার্বেল লেক এবং বামনি ফলস, দুর্গা ড্যামের দিকে চলে যাবেন।
kukuburu hill রিসর্টে থেকেই আপনারা ডে 1 ও ডে 2-তে অযোধ্যা পাহাড় ও অযোধ্যা পাহাড় সংলগ্ন এলাকাগুলো ঘুরে দেখে নেবেন। তারপরে ডে 3-তে এখানে সকাল সকাল বেরিয়ে বড়ন্তি গড়পঞ্চকোট দেখে আপনারা কলকাতায় বা পার্শ্ববর্তী জায়গাতে ফিরে যাবেন।
আপনাদেরকে ডবল বেডরুম দেখিয়েছি, চলুন একটা ট্রিপল বেডরুম দেখাই।
kukuburu hill রিসর্টে আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী এসি এছাড়া নন এসি রুম পছন্দ করতে পারেন। যারা বন্ধুবান্ধবেরা মিলে বা পরিবারের বেশি সদস্যরা একসাথে মিলে বেড়াতে যাবেন, তারা এই 3 বেডের রুমে স্টে করতে পারেন। আগত অতিথিদের জন্য এখানে টাওয়েল, শ্যাম্পু, সোপ দেওয়া হয়েছে। ট্রিপল বেড এই রুমটা খুব সাজানো গোছানো। এছাড়া 4 বেডেড, 5 বেডের রুমও আপনারা পেয়ে যাবেন। ট্রিপল বেড এই রুম নিট অ্যান্ড ক্লিন এবং আলো হাওয়া বাতাসপূর্ণ। এখানে একটা মিরর আছে। ট্রিপল বেড রুমের এই হলো washroom, neat and clean floor, পরিচ্ছন্ন বেসিন, শাওয়ার আছে, এখানে কোমোডের সুব্যবস্থা আছে। আপনারা যখন এখানে স্টে করবেন, এখানে এগ থালি, ফিশ থালি এবং চিকেন থালি পেয়ে যাবেন। সরাসরি এখানে যোগাযোগ করে আপনারা প্যাকেজ সম্বন্ধে যাবতীয় তথ্য জেনে নিতে পারেন। বসন্ত ঋতুতে kukuburu hill রিসর্টের ভিতরেই পলাশ ফুল, পলাশ গাছ দেখার জন্য তো এখানে চলে আসতে পারেন। এছাড়া বছরের অন্য যে কোনো ঋতুতেও আপনারা পরিবার পরিজন, বন্ধুবান্ধবদেরকে সাথে নিয়ে যখন এখানে আসবেন, এখানকার কটেজগুলোতে থাকতে পারেন আর এখানে বসে খাওয়া দাওয়া করতে পারেন আর এখানে বসেই আপনারা কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারেন। তাহলে আর দেরি কেন? kukuburu hill রিসর্টে আসার জন্য আর পুরুলিয়াতে বসন্ত উৎসব পালন করার জন্য আপনারা বেরিয়ে পড়ুন। আমার উপস্থাপনা আপনাদের কেমন লাগলো অবশ্যই মন্তব্য করে জানাতে ভুলবেন না। আমি পূর্ণিমা রাত্রিতে একবার এসেছিলাম আর এই বসন্তে পলাশ দেখতে এসেও আমার এই kukuburu পাহাড় দারুণ লাগলো আর রিসর্টটা তো অসাধারণ।
Kukuburu hill রিসর্টে আপনারা কিভাবে যোগাযোগ করবেন? Kukuburu হিল রিসর্টে বুকিংয়ের জন্য এখানে ওনাদের বুকিং কন্ট্যাক্ট নম্বর আমি দিয়ে দিলাম। আপনারা এই যে স্ক্রিনে ফোন নম্বর দেখছেন, আপনারা এই স্ক্রিনের ফোন নম্বরে সরাসরি যোগাযোগ করে যে সময়ে যখন আসবেন তখন এখানে ট্যারিফ কী চলছে, প্যাকেজ কী আছে জেনে নেবেন। এখন বসন্তকাল, আপনারা সামনে বর্ষা ঋতুদের সময়ও যখন এখানে সবুজের ঘনঘটায় পরিপূর্ণ হয়ে থাকবে এই রিসর্টটা, এই পার্শ্ববর্তী জায়গাগুলো, তখনও আপনারা এখানে চলে আসতে পারেন। আমি কন্ট্যাক্ট নম্বর এখানে উল্লেখ করে দিলাম।
আমার তোলা ছবিগুলো এবং ভ্রমণ তথ্যমূলক ক্লিপিংস ভিডিওগুলো দেখার জন্য আপনারা আমাকে আমার ফেসবুক পেজ Pintu Chitrakar guide এবং আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট পিন্টু চিত্রকর দুটোকেই ফলো করতে পারেন। Kukuburu হিল রিসর্টের সমস্ত কর্মীবৃন্দ এবং পুরুলিয়া জেলার সহজ সরল সাধারণ মানুষদের আতিথেয়তায় আমি মুগ্ধ হয়েছিলাম। আপনারাও স্বাচ্ছন্দ্যে নিশ্চিন্তে ছুটির কটা দিন দারুণভাবে কাটাতে চাইলে পৌঁছে যেতে পারেন Kukuburu হিল রিসর্ট। আমার আজকের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কোনো কিছু জানতে হলে কমেন্ট করবেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানতা অবলম্বন করে ভ্রমণ করুন। পলাশ ফুল দেখুন, পলাশের প্রেমে পড়ুন, অনেক ছবি তুলুন, কিন্তু পলাশ গাছের ডাল দয়া করে ভাঙবেন না। পুরুলিয়াবাসী সবাইকে ও আমার দর্শক বন্ধুদের সবাইকে জানাই ধন্যবাদ। দুগ্গা দুগ্গা।